আর ওয়ান ফাইভ দেখাবো এবং একের ভিতর দুই কিন্তু আজকে জিপিএস যেমন দেখাবো আমার সাথে কিন্তু অলরেডি মনি এন্টারপ্রাইজ থেকে মামুন ভাই আসছে ভাই আসসালাম আলাইকুম কি অবস্থা কেমন আছেন আপনি আজকে কালেকশন কি থাকবে ভাই আজকে ভাই হিউজ পরিমাণ কালেকশন আজকে দেখে শেষ করতে পারবেন না বাইকের হাটও এত বাইক নেই যে বাইক আমার কাছে আছে এখন বর্তমান রাইট নাও মোটামুটি কিন্তু মিরপুর চোদ্দ নম্বর পুরাতন এ হাট বৈশা গেছে দেখেন গাড়ি দেখেন পালসার ছোট বাইক গুলো আছে দেখেন এই যে মেট্রোপ্লাস আছে ডিসকো আছে ডিসকোভারি আছে আবার স্কুটিও কিন্তু আছে এবং রাইডার আছে এবং স্ট্রাইকার আছে ছোট গাড়িগুলো কিন্তু আজকে বেশ কয়েকটা কালেকশন আছে মনোটার কালেকশন দেখেন তিন তিনটা আছে তারপরে দেখেন কালেকশন আছে আপনার জিক্সার কালেকশন আছে এসএফ এর কালেকশন আছে আর ওয়ান ফাইভ বি থ্রি কালেকশন আছে দেখেন কয়টা তিন চারটা আছে বি ব্ল্যাক আছে বি থ্রি ব্লু আছে বি রেড আছে কোনটা লাগবে জিপিএক্স ডেমন আছে ডেমন কিন্তু আপনার এই যে লাল সাদা আছে এবং ব্ল্যাকটাও আছে তো দুইটাই আছে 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 মানে সব ধরনের গাড়ি কিন্তু আজকে মোটামুটি স্টকেবল আছে কোন দিক থেকে শুরু করবেন ভাইয়া তো আজকে যেহেতু আমরা শুরু করি আমরা পালসার দিয়ে শুরু করি আজকে পালসার দিয়ে করি পালসার এনএস এর কিন্তু জোড়া আছে এখানে জোড়া আছে একটা আছে এবিএস

মাত্র লাখ পাঁচ দুই লাখ পাঁচে দুই লাখ পাঁচ এফআই দেখেন ওকে আর ওয়ান কালেকশন গুলো টা আজকে মাত্র লাখ ইন্দো ইন্দো ভার্সন মডেল ওকে মাত্র তিন লাখ পঁচিশ তিন লাখ তিন লাখ পঁচিশ তিন লাখ পঁচিশ তিন লাখ পঁচিশ তিন লাখ পঁচিশ যেটা নেন তিনটা আছে তিনটা আছে লাল ব্লু ব্ল্যাক যেটাই নেন তিনটাই কিন্তু এটা কিন্তু দশ বছরের নাম্বার করা ব্লুটা স্পেশালি দশ বছরের নাম্বার করা বিশের মডেল এটা একুশের মডেল বাইশের রেজিস্ট্রেশন এবং এটাও একুশের মডেল দুই বছরের রেজিস্ট্রেশন করা সব আগে আইসে আগে চয়েস করে নেন অবশ্যই এই যে জিপিএক্স ডায়মন্ড জিপিএক্স ডায়মন্ড কিন্তু আজকে আমাদের কাছে পাবেন মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকায় আর আর বার্সন বা এবিএস ভার্সন যেটা বলেন এই গাড়িটা ওয়ান প্লাস আছে যে কোনো দূরে থেকে নাম্বার করতে পারবেন আর ওয়ান ফাইভ বার্সন টু মাত্র এক লাখ চল্লিশ এক চল্লিশে অনলি এক লাখ চল্লিশে আর ওয়ান ফাইভ বার্সন টু পাইতেছেন আমাদের কাছে কিন্তু আর ফাইভ বুঝে লেন ভাই

এইটা পাবেন আমাদের কাছে দুই লক্ষ আশি হাজার টাকা নাম্বার করা সহ বাইশের মডেলের গেলে তো এই বাইকগুলো লাগলে আসবেন আসলে আমাদের ঠিকানা আমাদের ঠিকানা আছে ঢাকা মিরপুর চোদ্দ নেভি মার্কেটের ঠিক নয় নম্বর দোকান বা মিরপুর চোদ্দ নম্বর মোড়ে এসে আমাদের নাম্বার আছে নাম্বারগুলো যোগাযোগ করে এখনই চলে আসবেন আর যারা চ্যানেলটা এখনো ফলো করেন নাই বা শেয়ার করেন নাই অবশ্যই শেয়ার বা একটা ফলো করতে পারেন ইনশাল্লাহ সোভিউ সবাই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের সব পয়সা গাড়িগুলো দেখার অনুরোধ রইল ইনশাল্লাহ আসসালামু আলাইকুম